এবার পুজোয় ঠাকুর দেখা মাটি করবে অসুর বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছে, বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না পুজোর আগে। উত্তর থেকে শুরু করে দক্ষিণ সর্বত্রই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ভারতের মৌসম ভবন জানিয়েছে, অক্টোবর মাসেও বৃষ্টির সম্ভাবনা পূর্ব ভারতে। রাজ্যে অক্টোবরের প্রথম সপ্তাহ ও দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা। তার ফলে বৃষ্টি পুজোকে মাটি করে দিতে পারে বলে আশঙ্কা। অক্টোবর মাসের 15 তারিখের পর বৃষ্টি কমতে পারে। এমনিতেই এবার দেবীর দোলায় আগমন, তাই প্রবল ঝড় বৃষ্টি হবে, এটাই তো স্বাভাবিক। অক্টোবর মাসে বৃষ্টির লেট ইনিংসের ফলে ভুগবেন পুজো প্রেমী মানুষরা। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হলেও উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে, আবহাওয়ার উন্নতি হবে। উত্তর মধ্য মহারাষ্ট্র থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা রয়েছে। এই অক্ষরেখা দক্ষিণ বাংলাদেশ থেকে উত্তরের দিকে অনেকটা সরে গিয়েছে। এটি মধ্য মহারাষ্ট্র, বিহার ও উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। ক্রমশ বৃষ্টির পরিমাণ কমবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় ধীরে ধীরে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। উত্তরবঙ্গ লাগোয়া এবং পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। আপাতত 4-5 দিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোচবিহার জেলাতে। মালদা এবং দুই দিনাজপুরের বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, সিকিম, বিহার, কঙ্কন, গোয়া, মধ্যরাষ্ট্র এবং গুজরাট রাজ্যেও। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।